আর প্রভাতের আনন্দ সভাটিকে সাজিয়ে তোলবার জন্য একটি অন্ধকার পুরুষ সমস্ত রাত্রি কত যে গোপন আয়োজন করে, তার কি সীমা আছে?
রাতে শুতে যাবার আগে যদি একবার কেবল তাকিয়ে দেখি, তবে দেখতে পাই নাকি জগতের নিত্য উৎসবের মহাবিজ্ঞাপন সমস্ত আকাশ জুড়ে কে টাঙিয়ে রেখেছে।
বিশ্বেশ্বরের জগৎব্যাপী মহোৎসবেও আমরা ঠিকমতো যোগ দিতে পারি না, যদি আমরা নিজের ক্ষুদ্র আয়োজনটুকু নিয়ে উৎসব না করি। অনন্ত সভার সমস্ত আয়োজন এই চৈতন্যের উদ্বোধনের অপেক্ষায় আছে।
এই জন্যে
আলো জ্বলছে, বাঁশি বাজছে, রং উড়ছে।
এসেছে হাওয়া বাণীতে দোল দোলানো,
এসেছে পথ ভোলানো, এসেছে ডাক ঘরের দ্বার খোলানো। আয় রে তোরা, আয় রে তোরা, আয় রে, রঙের ধারা ওই যে বহে যায় রে। উদয় রবি যে রাঙা রং রাঙায়, পূর্বাচলে দিয়েছে ঘুম ভাঙায়। অস্ত রবি সে রাঙা রসে রসিল, চিরপ্রাণের বিজয় বাণী ঘোষিল। অরুণ বীণা যে সুর দিল রনিয়া, সন্ধ্যাকাশে সে সুর ওঠে ঘনিয়া। নীরব নিশীথিনীর বুকে নিখিল ধ্বনি ধ্বনিয়া। আয় রে তোরা, আয় রে তোরা, আয় রে, বাঁধন হারা রঙের ধারা ওই যে বহে যায় রে।
প্রতিটি দিন হতে পারে উৎসবের দিন, যে মুহূর্তে আমরা গান গাই, খুঁজে পেতে চাই বাঁচার আনন্দ, সে মুহূর্তটি অন্য সব মুহূর্তের থেকে আলাদা হয়ে যায়। নানা রূপে নানা রসে আমাদের উদ্ভাসিত করে আসতে পারে সেই উৎসব।
বাহা পরব বাহা পরব এলো ফাগুন মাসে, নানা রঙের রঙিন ফুল দেখো কেমন হাসে। ধিনাক ধীন নাচবো সবে কোমর ধরে ধরে, খুশির গানে বাহা পরব উঠবে যে গো ভোরে। ধিন ধিন ধিনাক না ধিন এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
পাহাড়পুরের বেটি মোরা দুঃখ সুখে হাসি, দিন কেটে যায় হেসে কেঁদে পরব ভালোবাসি। রঙিন শাড়ি খোপায় ফুলে বাহার করে সাজি, অভাব আছে অনেক তবু নাচে গানে ভাসি।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
পাহাড়পুরের মেঠো পথে ওরে রাঙা ধুলি, ফাগুন দিনে তার কথা গো কেমন করে ভুলি। আকুল মন নেশা ধরায় মন লাগে না কাজে, এমন দিনে কেমন করে রইব বিনা সাজে।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
সাঁঝের বেলা বসবে মেলা শালপিয়ালের তলে, সেথায় গিয়ে নাচবো আমি কুচির মালা গলে। খোপায় দেব ঝুমকো জবা, পরবো রাঙা শাড়ি, বাঁধবো পায়ে নুপুর তোড়া চুড়ি বেলোয়ারি।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
মাদলে লাগলো যে তাল, খুশিতে মন যে মাতাল, ফাগুয়ার ফাগ মেখে প্রাণ হলো সে উথাল। মন হারানো এমন দিনে পরাণ চলে যায়, বাহা পরব বাহা পরব মনে রাঙিনায়।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন। বাহা পরব বাহা পরব এলো ফাগুন মাসে, নানা রঙের রঙিন ফুল দেখো কেমন হাসে। ধিনাক ধিন নাচবো সবে কোমর ধরে ধরে, খুশির গানে বাহা পরব উঠবে যে গো ভোরে। ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
তীর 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 বইছে দেখো হিংলো নদী রে, আয় চলে আয় প্রেম যমুনায় ভাসবে যদি রে। পরাণ বন্ধু এমন করে বাজাস কেনে বাঁশি, উদাস মন আকুল করে এ কোন সর্বনাশী।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
ফাগুনের রঙে রঙে সাজছে পলাশ বন, পেখম তুলে ময়ূর পাড়া নাচে আমার মন। মাদলিয়ার তালে তালে নাচবো দুলে দুলে, বাহা পরব বাহা পরব সাজবে ফুলে ফুলে।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
ও ছেলে, তোর চোখে আমার মরণ দেখেছি, সেই মরণে জ্বলে তোকে ভালোবেসেছি। নানান ফুলে ছেয়ে গেছে হিমল নদীর চর, সেথায় আমি তোর সাথে বাঁধবো সুখের ঘর।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
সুরে সুরে মন হারাবো উতল চাঁদনি রাতে, সোহাগ করে কইব কথা আমরা দুজনাতে। দমে মাদল বাজবে তালে মিলব দুজনে, ভালোবাসায় বাঁধবো এ ঘর মিলব দুজনে।
ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন। বাহা পরব বাহা পরব এলো ফাগুন মাসে, নানা রঙের রঙিন ফুল দেখো কেমন হাসে। ধিনাক ধিন নাচবো সবে কোমর ধরে ধরে, খুশির গানে বাহা পরব উঠবে যে গো ভোরে। ধিন ধিন ধিনাক না ধিন, এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
মানে ঘরের বন্ধ দরজা খুলে বেরিয়ে পড়া। উৎসব মানে মনের রঙে নিজেকে রঙিন করে তোলা, সবার রঙে নিজের রং মেশানো। আজ বসন্তে চারদিকে সেই আহ্বান, রং উড়ছে যারে,
রং উড়ছে যা, রং উড়ছে যা রে, রং উড়ছে যা। রং মাখিছে রং মাখিছে ধুলুক ধূসর গা, উলুক ঝুলুক পলাশ শিমুল গাছে গাছে দুলে, প্রেম প্রীতির ঢলা ঢলি ফাগুন ফুলে ফুলে। সাত রঙা সাত সুর খেলছে যেদিকে পাগে চা, রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা। রং মাখিছে রং মাখিছে ধুলুক ধূসর গা, হেই ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, ঘর ছেড়ে আজ বনকে আইলাম মন মানে নাই বলে। রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা। মচর মচর শুখা পাতা পায়ে পায়ে ঘুরে, একটা দুটো পাখনা পায়ে কোন দেশে যাই উড়ে। আকাশ পাতাল মাতাল মাতাল ঘুঙুর বাঁধা পা, রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা। রং মাখিছে রং মাখিছে ধুলুক ধূসর গা, এই ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, মেয়া মরদ নাচের তালে নদীর পাড়ে চলে।
এই
রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা। তুই বইলে এই মাটি তো শান্তি নিকেতন, তুই বইলে এই কিনে আজ সুখের বৃন্দাবন। এক সাজলি কাজল কলি ঝুমুর কলি গা, রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা। রং মাখিছে রং মাখিছে ধুলুক ধূসর গা, এই ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, নাগর কোকিল কুহু কুহু ডাকছে কত ছলে। রং উইছে যা রে, রং উইছে যা, রং উইছে যা রে, রং উইছে যা।